ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নবিকুল সুলতান মাহবুব রহমান আল্লাহ পাকের শেষ নবী হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বৃহস্পতিবার আসে তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রেরণ করেন। তাদের নিকট রূপার কাগজ এবং স্বর্ণের কলম থাকে। তারা লিপিবদ্ধ করে কে বৃহস্পতিবার এবং জুমার রাতে, বৃহস্পতিবার দিবাগত রাত আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার জানাই সুস্বাগতম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আমরা ধারাবাহিকভাবে আল্লাহ পাকের পছন্দনীয় বান্দাদের কিছু আমল নিয়ে আলোচনা করছি। বিগত পর্বগুলোতেও আমরা বিভিন্ন ইবাদত, বন্দেগী, নামাজ, রোজা নিয়ে আলোচনা করেছি। আজকেরও আমরা কিছু আলোচনা করব। বুজুর্গানে দ্বীনের আমল কেমন ছিল, তারা কি করতেন। ইহয়াউল উলুমের মধ্যে প্রথম খণ্ড 467 পৃষ্ঠা উল্লেখ রয়েছে, হযরত সৈয়দুনা আব্দুল আজিজ বিন রওয়াদ রহমতুল্লাহ আলাইহি প্রতি রাতে শয়ন করার জন্য নিজের বিছানায় আসতেন এবং বিছানায় হাত বুলিয়ে বলতেন, তুমি নরম মোলায়েম, কিন্তু আল্লাহ তাআলার শপথ জান্নাতে তোমার চাইতে উত্তম নরম মোলায়েম বিছানা মিলবে। এ কথা বলে সারা রাত নামাজ আদায় করতেন। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক।
বিল ইয়াকিন ऐसे মুসলমান হে বেহদ নাদান, जो के রঙিনী দুনিয়া পে মারা করতে হে। প্রসিদ্ধ সাহাবী হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মানুষ ঘুমিয়ে যাওয়ার পর উঠে ইবাদতে দাঁড়িয়ে যেতেন, তখন তার কাছ থেকে সকাল পর্যন্ত মৌমাছির আওয়াজের ন্যায় ভন ভন শব্দ শোনা যেত। মোহাব্বত মে আপনি গুমা ইয়া ইলাহি, নাপা ও মে আপনা পাতা ইয়া ইলাহি। আল্লাহ তাআলা রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের ক্ষমা হোক। আল্লাহু আকবার। ইহয়াউল উলুমের মধ্যে আরেকটি ঘটনা উল্লেখ রয়েছে। হযরত সাইয়্যিদুনা সিলা বিন আসাম রহমতুল্লাহ তাআলা আলাইহি সারা রাত নামাজ আদায় করতেন। যখন সাহরির সময় হতো তখন আল্লাহ তাআলার দরবারে আরজ করতেন, হে আল্লাহ, আমার মতো মানুষ তো জান্নাত চাইতে পারে না, কিন্তু তুমি তোমার রহমতের মাধ্যমে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করো। তেরে খৌফ সে তেরে ডর সে হামেশা মে থর থর রাহু কাঁপতা ইয়া ইলাহি। তোমার ভয়ে তোমার ডরে যেন আমি সব সময় থরথর করে কাঁপতে থাকি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। হযরত সাইয়্যিদুনা রাবি বিন হুসাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি এর কন্যা তার নিকট আরজ করলেন, আব্বাজান, মানুষ ঘুমিয়ে যায় কিন্তু আপনি ঘুমান না কেন? তখন রাবি বিন হুসাইন রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কন্যাকে বললেন, আমার কন্যা, তোমার পিতা আকস্মিক শাস্তিকে ভয় করে যা রাতে হঠাৎ চলে আসে। আল্লাহু আকবার। ইবাদতের জন্য বুজুর্গার দিন জাগ্রত হতেন, নামাজ আদায় করতেন, সবাই ঘুমিয়ে থাকতেন, তারা নামাজ আদায় করতেন। হযরত সাইয়্যিদুনা সাফওয়ান বিন সুলাইম রহমতুল্লাহ আলাইহি এর পায়ের গোছা নামাজে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে ব্যথায় ফুলে গিয়েছিল। তো তিনি রহমতুল্লাহ আলাইহি এতই বেশি ইবাদত করতেন যে ধরুন তাকে যদি বলে দেয়া হয় যে কাল কিয়ামত হবে, তবুও তিনি ইবাদত বৃদ্ধি করতে পারতেন না। অর্থাৎ ইবাদতের মাত্রা বাড়িয়ে দেওয়ার মতো সময় তার হাতেই নেই, কারণ সমস্ত সময় ইবাদতের মধ্যেই তিনি মশগুল থাকতেন। যখন শীতের মৌসুম আসত তখন তিনি রহমতুল্লাহ আলাইহি বাড়ির ছাদে শয়ন করতেন, যেন ঠান্ডা তাকে জাগিয়ে রাখে। আল্লাহু আকবার। আর যখন গরমকাল আসতো তখন রুমের ভিতর আরাম করতেন, যাতে গরমের কষ্টের কারণে শয়ন করতে না পারেন। কেননা এসি তো দূরের কথা, তখনকার যুগে বৈদ্যুতিক পাখাও ছিল না। সেজদা অবস্থাতেই তার ইন্তেকাল হলো।
তিনি রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার সাক্ষাৎকে খুবই পছন্দ করি, তুমি আমার সাক্ষাৎকে পছন্দ করে নাও। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদাকায় আমাদের ক্ষমা হোক। হযরত সাইয়্যিদুনা খাওয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আবিদা রিহালার নিকট গেলাম। তিনি অত্যাধিক রোজা রাখতেন এবং এত বেশি কান্নাকাটি করতেন যে যার কারণে তার দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে আসছিল। তিনি এত বেশি নামাজ আদায় করতেন যে দাঁড়াতেই পারতেন না, তাই বসে বসে নামাজ আদায় করতেন। আমি তাকে প্রথমে সালাম আরজ করলাম, অতঃপর আল্লাহ তাআলার ক্ষমা ও দয়ার কথা আলোচনা করলাম যাতে তার কাজকর্ম সহজ হয়। তিনি একথা শুনে একটি চিৎকার করে উঠলেন এবং বললেন, আমার নফসের খবর আমি ভালো জানি, সেই নফস আমার হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিয়েছে আর কলিজা টুকরো টুকরো হয়ে গেছে। আল্লাহ শপথ, আমি চাই না যে যদি আল্লাহ আমাকে সৃষ্টি না করতেন তাহলে আমি কোনো আলোচনার বস্তুই হতাম না। এই কথা বলে তিনি পুনরায় নামাজে মশগুল হয়ে গেলেন। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদাতুনা মুআজা আদবিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা প্রতিদিন সকালে বলতেন, হয়তো এটা সেই দিন যেদিন আমাকে মরতে হবে, অথবা সন্ধ্যা পর্যন্ত কিছুই খেতেন না। এরপর যখন রাত হতো তখন বলতেন, হয়তো এটাই সেই রাত যেই রাতে আমাকে মরতে হবে। এরপর সকাল পর্যন্ত নামাজ আদায় করতেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের ক্ষমা হোক। হযরত সৈয়দুনা কাসিম বিন রাশেদ সাইবানী রহমতুল্লাহ আলাই বলেন যে হযরত সৈয়দুনা জামআ রহমতুল্লাহ তাআলা আলাই মুহাসসাব নামক স্থানে অবস্থান করছিলেন। তার স্ত্রী ও কন্যারাও তার সাথে ছিল। তিনি রহমতুল্লাহ আলাই রাতে উঠলেন এবং অনেকক্ষণ পর্যন্ত নামাজ আদায় করতে লাগলেন। যখন সেহরি খাওয়ার সময় হলো তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি উচ্চ আওয়াজে বলতে শুরু করলেন, হে রাতে তাঁবুতে শায়িত কাফিলার মুসাফিরগণ, সারা রাত কি শুয়ে থাকবে? উঠে কি সফর করবে না? তখন সব লোক দ্রুত উঠে গেল। আর কোথাও থেকে কান্নার শব্দ আর কোথাও থেকে দোয়া করার শব্দ আসতে লাগলো। এক পাশে কোরআন তেলাওয়াতের শব্দ আসতে লাগলো, অপর প্রান্ত থেকে কেউ হয়তো অজু করছে তার শব্দ আসতে লাগলো। অতঃপর যখন সকাল হলো তখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি উচ্চ আওয়াজে বললেন, লোকেরা সকালে চলাচল করাকে বেশি ভালো মনে করেন। আল্লাহ পাকের রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাদকায় আমাদের ক্ষমা হোক। প্রিয় ইসলামী ভাইয়েরা, এই যে বুজুর্গানে দিনের ঘটনা, তাদের মানে ইবাদত বন্দিগি, তাদের নামাজ, তাদের রোজা, তাদের রাত যাপন করা, সুবহানাল্লাহ।
সহিহ বুখারী শরীফের একটি হাদিসে কারিমা, চতুর্থ খণ্ড 248 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 6502, হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রহমতে আলম নূরে মুজাসসাম শাহেবানি আদম রসুল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন হাদিসে কুদসি, যে আমার কোনো ওলির সাথে শত্রুতা করবে তার সাথে আমি যুদ্ধের ঘোষণা দিয়েছি। আর বান্দারা যে সমস্ত জিনিসের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে চায় তার মধ্যে সবচেয়ে বেশি পছন্দনীয় হলো ফরজ কার্যাবলী, ফরজ ইবাদত, এবং নফলের মাধ্যমে সে নৈকট্য অর্জন করতে থাকে। শেষ পর্যন্ত আমি তাকে আমার বন্ধু বানিয়ে নেই। সে যদি আমার নিকট কিছু চায় তবে আমি তাকে অবশ্যই দান করব, আর যদি সে আশ্রয় চায় অবশ্যই আশ্রয় দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শক শ্রোতা, তাহলে বোঝা গেল আল্লাহর নেককার বান্দাগণ তাদের ইবাদত, তাদের রিয়াজত করার কারণ কি ছিল? আল্লাহর নৈকট্যশীল বান্দা হওয়ার জন্য, আল্লাহ পাকের প্রিয় ভাজন হওয়ার জন্য। আমরাও যদি আল্লাহ পাকের প্রিয় ভাজন হতে চাই তো আমাদের উচিত বেশি পরিমাণে ইবাদত বন্দিগি করা, বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করা, দুরূদ শরীফ পাঠ করা, রাতে উঠে নফল নামাজ আদায় করা, নফল রোজা রাখা, দান সাদাকা করা, অর্থাৎ যত ভালো কাজ রয়েছে সেই ভালো কাজগুলো আমাদের করতে থাকা। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। তো তেমনইভাবে বুজুর্গানে দ্বীনের একটি অভ্যাস ছিল, তারা নামাজ পড়তেন, বেশি বেশি নামাজ পড়তেন। আমরা ইতোপূর্বে তাহাজ্জুদের নামাজে আলোচনা শ্রবণ করেছি, ইশরাকের নামাজের কথা শুনেছি, চাশতের নামাজের কথা শুনেছি, আমরা তাহিয়াতুল মসজিদের নামাজের কথা শ্রবণ করেছি, হ্যাঁ, সালাতুল হাজাতের নামাজের কথা শ্রবণ করেছি। একটি গুরুত্বপূর্ণ একটি নামাজ হচ্ছে সুনানে আবু দাউদের হাদিসে কারিমা, দ্বিতীয় খণ্ড 44 এবং 45 পৃষ্ঠার মধ্যে রয়েছে, হাদিস নাম্বার 1297। যেই নামাজের ব্যাপারে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা যান হযরত সাইয়্যিদুনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরশাদ করলেন, হে আমার চাচা, যদি সম্ভব হয় তবে সালাতুত তাসবিহের নামাজ প্রতিদিন একবার আদায় করুন, আর যদি প্রতিদিন সম্ভব না হয় তবে প্রতি শুক্রবারে একবার আদায় করবেন, তাও যদি সম্ভব না হয় তাহলে প্রতি মাসে একবার আদায় করুন, তাও যদি সম্ভব না হয় প্রতি বছর একবার আদায় করুন।
আর যদি এটাও সম্ভব না হয় তবে অন্তত জীবনে একবার আদায় করুন। সুবহানাল্লাহ। সালাতুত তাসবিহ নামাজের ব্যাপারে এখানে বলা হয়েছে। আরেকটি হাদিসে কারিমার মধ্যে উল্লেখ রয়েছে যে সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন চাচা সাইয়্যিদুনা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে ইরশাদ করেছিলেন, হে আমার চাচা আব্বাস, আমি কি আপনাকে দান করব না? আমি কি আপনাকে বকশিশ দিব না? আমি কি আপনাকে ইহসান করব না? আমি কি আপনাকে এমন 10টি অভ্যাসের কথা জানিয়ে দিব না যেগুলো পালন করলে আল্লাহ পাক আপনার আগের পরে নতুন পুরাতন জানা অজানা ছোট বড় প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের গুনাহ ক্ষমা করে দিবেন? সুবহানাল্লাহ। অতঃপর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সেই 10টি অভ্যাস হলো 4 রাকাত নামাজ এভাবে আদায় করবেন যে প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে অন্য যে কোনো সূরা পড়বেন, যখন কিরাত শেষ করবেন দাঁড়ানো অবস্থাতেই 15 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করবেন। এরপর রুকু করবেন এবং রুকুতে থাকা অবস্থায় এই কালিমাগুলো 10 বার পাঠ করবেন। এরপর রুকু থেকে দাঁড়িয়ে এই কালিমাগুলো 10 বার পাঠ করবেন। এরপর সেজদা করবেন, সেজদারত অবস্থায় এই কালিমাগুলো 10 বার পাঠ করবেন। সেজদা থেকে মাথা তুলে বসে এই বসা অবস্থায় 10 বার পাঠ করবেন। এরপর দ্বিতীয় সিজদায় গিয়ে 10 বার পাঠ করবেন। তারপর সিজদা থেকে উঠে বসা অবস্থায় 10 বার পাঠ করবেন। এইভাবে এই কালিমাগুলো প্রতি রাকাতে 75 বার পাঠ করা হবে। 4 রাকাতেই এই নিয়মে কালিমাগুলো, অর্থাৎ কোন কালিমা? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করতে হবে। তাহলে 4 রাকাতে 300 বার আদায় করা হবে। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি সম্ভব হয় প্রতিদিনই নামাজ পড়ুন, প্রতিদিন সম্ভব না হলে প্রতি জুমাবারে একবার পড়বেন, তাও সম্ভব না হলে প্রতি মাসে একবার পড়বেন, এও যদি সম্ভব না হয় তাহলে বছরে একবার পড়বেন, আর তাও যদি সম্ভব না হয় তাহলে জীবনে হলেও একবার পড়বেন। গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয় কিংবা বালির পাহাড় সমপরিমাণও যদি হয়, আল্লাহ পাক আপনার সকল গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে দেখুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কনফিডেন্টলি তার আপন চাচা সাইয়্যিদুনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার চাচা যান, আমি কি আপনাকে দান করব না? হ্যাঁ, আমি কি আপনাকে বকশিশ দিব না? আমি কি আপনাকে এহসান করব না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর চাচুজান কি বললেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, করবেন না কেন? অবশ্যই করবেন। এরপরে তিনি এভাবে ইরশাদ করলেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে সালাতুত তাসবির নামাজগুলো আমরা যদি পাঠ করি তাহলে অনেক সওয়াব হবে এবং আপনার সমুদ্রের ফেনা পরিমাণও যদি আমাদের গুনাহ হয়, গুনাহগুলো মাফ হবে। সাইয়েদুনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেউ যদি প্রতিদিন কালেমাগুলো পাঠ করতে না পারে তখন তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, সম্ভব হলে আপনি প্রতিদিনই নামাজ আদায় করবেন, প্রতিদিন সম্ভব না হলে প্রত্যেক জুমাবারে আদায় করবেন, সম্ভব না হলে প্রতি মাসে, সম্ভব না হলে সারা বছরে, আর তাও সম্ভব না হলে সারা জীবনে একবার হলেও আদায় করবেন। ইমাম বাইহাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, হযরত সাইয়েদুনা আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি এই নামাজ আদায় করতেন এবং সালেহিনদের মাঝেও এই নামাজ পড়ার প্রচলন ছিল। এই মারফু হাদিসটির গুরুত্বের কারণেই সালেহিনরা নামাজটি আদায় করতেন। তাহলে বোঝা গেল যে যদি আমরা সালাতুত তাসবিহ নামাজ আদায় করি তাহলে আমাদের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করবেন। যদি সমুদ্রে ফেনা পরিমাণ হয়, আল্লাহ পাক আমাদের উপর রাজি হবেন, আল্লাহ পাক খুশি হবেন, হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে দয়া করবেন, আমাদের উপর ছোট বড় নতুন পুরাতন জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের গুনাহকে আল্লাহ পাক মাফ করবেন। আগের পরের যখন যে গুনাহ করেছেন সেই গুনাহগুলোকে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিবেন। এজন্য আমার মাদানী চ্যানেল বাংলা দর্শক শ্রোতা, আমাদের উচিত এগুলো আমাদের জিন্দিগির মধ্যে নিয়ে আসা। আলহামদুলিল্লাহ, আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, দাওয়াত ইসলামীর দিনই পরিবেশের মধ্যে বিভিন্ন সময়ে বিভিন্ন ইভেন্টের মধ্যে সালাতুত তাসবিহ নামাজ আদায় করা হয়। যেমন শবে বরাতের রাতে আমাদের বিভিন্ন জায়গাতে ফাইজানে মদিনা সহ যেখানে যেখানে আপনার আমাদের প্রোগ্রাম ইন্তজাম হয় সেখানে সেখানে সালাতুত তাসবিহ নামাজ আদায় করে। মিরাজের রাতে বিশেষ করে আদায় করা হয়। শবে কদর তালাশ করার জন্য যে 5 রাত ঘোষণা দেওয়া হয়েছে হাদিসি কারিমার মধ্যে, 21তম রাত, 23তম রাত, 25তম রাত, 27তম রাত, 29তম রাত, এই 5 রাতে আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর বিভিন্ন জায়গায় যেখানে ইতেকাফ, ইজতিমা ইতেকাফ, সম্মিলিত ইতেকাফ হয়, সেই জায়গাগুলোতেও এই তাক রাতগুলোতেও সালাতুত তাসবিহ নামাজ আদায় করা হয়। এমনকি দাওয়াত ইসলামীর দিনই পরিবেশের মধ্যে এগুলোর বেশি করে তালকিন দেয়া হয়, শেখানো হয়, বলা হয়, উৎসাহ প্রদান করা হয়। তো আমরাও কি পারি না আমাদের জীবনের মধ্যে এই কাজগুলো নিয়ে আসা? আপনার শুনে হয়তো মনে হয় 300 বার 4 রাকাত নামাজ এত সময় লাগে, হয়তো আপনাকে আপনার মুরব্বীরা অনেকে ভয় দেখিয়েছে সালাতুত তাসবিহ নামাজ এটা একেবারে সহজ। আপনার সর্বোচ্চ হয়তো 20 থেকে 20 মিনিট সময় লাগতে পারে, হয়তো 15 থেকে 20 মিনিট সর্বোচ্চ সময় লাগতে পারে। এর চেয়ে বেশি লাগলে আধা ঘন্টাই লাগুক, আপনি দাঁড়িয়ে যান না, একাগ্র চিত্তে দাঁড়িয়ে যান, নামাজগুলো আদায় করুন। আল্লাহ পাক চাহে তো এর মধ্যে বারাকাত হবে এবং আপনি হিম্মত করলে এর মধ্যে আল্লাহ পাক আপনাকে শক্তি দান করবেন, আসানি দান করবেন, যেন আসানির সাথে আপনি নামাজ আদায় করতে পারেন। প্রথমে আপনি শুরু তো করুন। ইসলামী ভাইদেরকে বলবো যে আপনারা দাওয়াত ইসলামীর এই ইভেন্টগুলোতে অংশগ্রহণ করুন। করলে এখানে যখন আপনি আমাদের সাথে এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন, অটোমেটিক্যালি পরবর্তীতে আপনি আপনার ঘরে গিয়ে আপনার মা, স্ত্রী, বোন, মেয়ে যারা রয়েছে তাদেরকেও শিখাতে পারবেন, তারাও এই নামাজের প্রতি আগ্রহী হবেন এবং আল্লাহ পাকের প্রিয় ভাজন হবেন, আল্লাহ পাকের নেককার বান্দা হবেন, আল্লাহ পাকের পছন্দনীয় বান্দা হওয়ার সৌভাগ্য অর্জিত হবে। আল্লাহ পাক আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজ এ পর্যন্তই। আগামী পর্বে আমরা অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ওলি তোমার নাও বানিয়ে তাকে রবে লাম ইয়াজাল, নেক আমল রিসালার উপর যে কেউ করে আমল।